আসসালামু আলাইকুম। রমজান মাস এমন একটা সময় যখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, বিশেষ করে ইফতারের আগের মুহূর্ততে, তারাবির পর, তাহাজ্জুদের সময়। তো আমরা নামাজের পাশাপাশি কিভাবে 10 থেকে 12 ঘন্টা প্রোডাক্টিভ ভাবে নিজের সময়টা কাজে লাগাবো, এই রুটিনটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এটা একদম পারফেক্ট একটা রুটিন, যে রুটিনে আপনি টপ করতে পারবেন এবং যে কোনো ভার্সিটিতে চান্স আপনার হয়ে যাবে। তাকান, আপনার কিছু প্রি কন্ডিশন আগে মানতে হবে। ফার্স্ট অফ অল, আপনি যখন পড়াশোনা করবেন হাতে কোনো ডিজিটাল ডিভাইস রাখা যাবে না, মানে হাতে কোনো ফোন টোন রাখা যাবে না, চ্যাটিং করতে করতে পড়াশোনা করা যাবে না। এখন চোখের সামনে যদি উল্টাপাল্টা কোনো কন্টেন্ট চলে আসে, সেন্সিটিভ কন্টেন্ট, তোমার রোজার জন্য সেটা ব্যাঘাত ঘটাতে পারে, তো হাত থেকে ফোনটাকে রেখে দিতে হবে, ঠিক আছে? হাত থেকে ফোন রেখে দিয়ে পড়তে হবে। তুমি যদি আসলে রেকর্ড ক্লাস করো, তুমি যদি অনলাইন প্ল্যাটফর্মে থাকো, সেখানে অবশ্যই তুমি ফোন ডেটা কানেকশন যেন চালু না থাকে, রাইট? ডাউনলোড করে তারপর তুমি পড়াশোনা করো, এটা তুমি এখানে আসলে করতে পারো। সেটা তোমার ফার্স্ট কথা। সেকেন্ড থিওরি হলো, আমি তোমাকে পড়াশোনার যত সময় বলবো যে 10 থেকে 12 ঘন্টা, সবগুলোর বেসিক কথা। তোমার থিওরি কেমন হবে? তোমার থিওরি হলো 55 + 5। কি থিওরি হবে? 55 + 5 ইকুয়াল কত? 60। অর্থাৎ 60 মিনিটের মধ্যে বা 1 ঘন্টার মধ্যে তুমি 55 মিনিট পড়াশোনা করবা, বাকি 5 মিনিট ব্রেক। এই ব্রেক টাইমে অবশ্যই ফোন হাতে নেওয়া যাবে না, কোনো ডিজিটাল ডিভাইস হাতে নেওয়া যাবে না, মানে এই ব্রেক টাইমে তোমার মনোযোগ নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। এটা হলো তোমার pre condition. Pre condition is clear? তাহলে চলো, এই প্রি কন্ডিশন তুমি যদি মানতে পারো তাহলেই তুমি পরের জিনিসপত্র দেখো, নাহলে তোমার দেখে আসলে কোনো লাভ হবে না, সত্যি কথা বলতে গেলে। দেখো, কালিগুলো একটু মার্ক করে দিই। ব্ল্যাক কালি কিসের জন্য? স্লিপ। রেড কালি সালাহ মানে নামাজের জন্য, এন্ড পার্পল কালি কিসের জন্য? হার্ড ওয়ার্কের জন্য, কঠোর পরিশ্রমের জন্য বা পড়াশোনা করার জন্য। ওকে, সো দেখো, তোমাকে তোমার পরীক্ষার 6 থেকে 7 দিন টাইম আছে আমি জানি, বাট তোমার ব্রেনকে পর্যাপ্ত রেস্ট দিতে হবে। তোমার 6 থেকে 8 ঘন্টা ঘুমাতেই হবে, এটা কোনো মাপ নেই। তুমি 6 থেকে 8 ঘন্টা ঘুমায় টয়লেটে যেয়ে পড়ো, ওয়াশরুমে পড়ো, আমার কোনো সমস্যা নেই, বাট 6 থেকে 8 ঘন্টা ঘুমাইতে হবে। It's must, এটা মাস্ট, রাইট? তো এটা যদি ঘুমাও তাহলে আমি তোমাকে টাইম স্কেজুলটা শুরু করে দিই। আর অবশ্যই তোমার ভোরবেলা ঘুম, দ্রুত সকালে ঘুম থেকে উঠতে হবে, উঠে পড়াশোনা করতে হবে। রাত জেগে আসলে পড়াশোনাটা হয় না। তুমি যদি এই প্যাটার্ন মেনটেন করতে না পারো, তোমার কি বলবো আসলে লাইফ সাইকেল চেঞ্জ করো। একদিন তুমি সারাদিন ঘুমাবা না, পরের দিন দেখবো যে অটোমেটিক্যালি রাত্রে ঘুম চলে আসছে। সমস্যা নেই, এটা করা যায়, আমি নিজেও করি এগুলো। ওকে, তাকাও, আমি এখানে একটা কালার কলম নিয়ে নিলাম। রাত 11টা থেকে 4টা পর্যন্ত তুমি জানো সেহরি খাওয়ার লাস্ট টাইম কয়টা? 4টা 59 মিনিট। আমি যেটা আর কি দেখলাম, ক্ষেত্র বিশেষে 5 মিনিট এদিক ওদিক হতে পারে। তো 11 থেকে 4টা তুমি যদি চিন্তা করো, 12, 1, 2, 3, 4, মানে 4.5 ঘন্টা। এখানে তোমার কতক্ষণ হচ্ছে? 4.5 ঘন্টা। ওকে, আমি কি ঠিক বলতেছি? 11, 12, 1, 2, 3, 4, হ্যাঁ ঠিক বলতেছি আমি, সমস্যা নেই, 4.5 ঘন্টা এখানে হচ্ছে, ঠিক আছে? এখানে তুমি 4.5 ঘন্টা ঘুমাচ্ছ এবং আরেকটা টাইম তোমার এখানে এদিকে তাকাও, যেগুলো কালো সেগুলো কিসের জন্য? ঘুমানোর জন্য। 6:30 থেকে 9:30 পর্যন্ত, মানে এখানে কয় ঘন্টা হচ্ছে? এখানে তোমার 3 ঘন্টা হচ্ছে। ইকুয়াল কত হইলো? 4 3 7 ইকুয়াল 7.30। তুমি যদি 7.5 ঘন্টা ঘুমাও এনাফ, 8 ঘন্টার বেশি ঘুমানো যাবে না, আবার 6 ঘন্টার কমও ঘুমানো যাবে না। তাহলে তোমার ঘুমটা ক্লিয়ার, প্রপার স্লিপটা আগে আমি নিশ্চিত করে নিলাম। যখন তোমার প্রপার স্লিপটা নিশ্চিত হয়ে গেল, এখন আমি তাহলে চলো বাকি ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলি। ওকে, সো তুমি ঘুমাইলে এদিকে প্রপার স্লিপ কিন্তু নিশ্চিত। এখন তুমি যতক্ষণ ইচ্ছা পড়াশোনা করো। 5টা থেকে 6:30 পর্যন্ত সকালবেলা যে টাইমটা তুমি উঠলা, সেহরি কমপ্লিট করলা, নামাজ পড়লা, এটসেট্রা এটসেট্রা যে তোমার কাজগুলো আছে সেটা তুমি কমপ্লিট করে নিলা। 5টা থেকে 6:30 পর্যন্ত, মানে নামাজের জন্য, সেহরির জন্য, আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য এই টাইমটা আমরা আসলে রেখে দিলাম। ওকে, এরপর তুমি কি করলা, খেয়ে দিয়ে নামাজ টামাজ তো পড়ে টরে ঘুমাই গেলা, সকাল 9:30টায় উঠলা। হ্যাঁ, এর যে বেশি আর ঘুমানোর কোনো দরকার নেই, বেশি ঘুমাইলে রোজাও নষ্ট হয়ে যাবে, লাভ আছে? লাভ তো নেই, আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। তো এবার তোমার পড়া শুরু করবা সকাল, তুমি ধরো আমি তো এখানে 9:30 বলছি, তুমি 9টায় ঘুম থেকে উঠে 30 মিনিটের মধ্যে একটু ফ্রেশ হয়ে নাও। ফ্রেশ হতে আর কতক্ষণ লাগবে, খাওয়া দাওয়া তার কোনো কিছু নাই, তাই না? খাওয়া দাওয়ার ঝামেলা তো এখানে আর থাকতেছে না। তো 9:30 থেকে দুপুর 1টা পর্যন্ত, তাহলে কতক্ষণ হইলো? তুমি চিন্তা করো একটু কতক্ষণ হইলো, একটা আমি পরে বলতেছি, টাইম হিসাব পরে করতেছি। চলো 9:30 থেকে দুপুর 1টা পর্যন্ত তুমি ননস্টপ পড়াশোনা করবা। এখন কোন সাবজেক্ট পড়বো, বাংলা, ইংলিশ নাকি জিকে? সকালবেলা তোমার ব্রেন নর্মালি ঠান্ডা থাকে, তো ব্রেন যখন ঠান্ডা থাকে, ইট the frog বলে একটা ফ্যাক্টর আছে, সবচেয়ে কঠিন পড়া আগে পড়তে হয়। তোমার ব্রেন যত বেশি ঠান্ডা তত সবচেয়ে কঠিন পড়া পড়তে হয়। সকালবেলা তোমার ব্রেন সবচেয়ে বেশি ঠান্ডা আছে, তো এই টাইমে সবচেয়ে কঠিন পড়াগুলো তুমি পড়বা। তোমার কাছে যেটা কঠিন লাগে, ভোক্যাব কঠিন লাগতে পারে, ইংলিশ, বাংলা, যেটা কঠিন লাগে সেটা আগে পড়বা। কঠিন জিনিস আগে কমপ্লিট করে নিলে সহজ জিনিস তোমার জন্য আরো বেশি সহজতর হয়ে যায়। এটা আসলে নিয়ম, ব্রেনের একটা স্ট্রাকচার। তো 9:30 থেকে তুমি দুপুর 1টা পর্যন্ত এভাবে একটা না ননস্টপ পড়বা। এন্ড পড়ার থিওরি কি বলো? পড়ার থিওরি হলো 55 + 5। 55 + 5 মানে কি, 55 মিনিট পড়াশোনা করবা, বাকি 5 মিনিট রেস্ট। রেস্ট, এই রেস্ট টাইমে ফোন টোন হাতে নেওয়া যাবে না। এভাবে তোমার ননস্টপ 9:30 থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে। আবার আসো, আমাদের জোহরের নামাজের সময় হয়ে গেছে। এবার আমরা দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত টাইম দিলাম, গোসল করা, খাওয়া দাওয়া না, গোসল করা, নামাজ পড়া, ফ্রেশ হওয়া, একটু হাঁটা চলা করা, এই জন্য আমরা টাইম দিলাম। তো শেষ, এখানে তুমি আবার মানে তোমার নামাজের পিছনে বা আল্লাহর ইবাদত বন্দেগীর পেছনে তুমি টাইম দিলা বা টাইম এখানে ইনভেস্ট করলা। আসো, আবার চলে আসো এই টাইমটা দুপুর 2টো থেকে 5:30 পর্যন্ত। এই টাইমে তোমার অনেক বেশি ক্ষুধা লাগবে, মন টন ভালো লাগবে না, এক্সেট্রা হ্যান ত্যান। তো আমি বলবো যে এই টাইমগুলোতে তুমি রেকর্ড ক্লাস করো বা এমন কিছু করো যেটা তোমার ব্রেন কম খাটাইতে হয়। তোমাকে কেউ পড়াই দিতেছে, তুমি যা শুনো, ঠিক আছে, বা তোমার আগে পড়ে রাখছো পড়াটা রিভিশন দাও, ব্রেন নতুন করে খাটানো যত কম লাগে সেই জিনিসপত্রগুলো তুমি এখানে কমপ্লিট করো, বুঝছো? এটা তোমার জন্য বেস্ট হবে। তো এই টাইম এর জন্য ব্রেন যত কম খাটানো যায় তত তোমার জন্য আসলে ভালো। এবার নেক্সটে তুমি চলে আসো, তারপর সাড়ে তোমার দিতেছো 6টার দিকে তুমি আসলে ইফতার করতেছো, তাই না? তো 5:30 থেকে 7টা পর্যন্ত তুমি ইফতার করা, নামাজ, একটু হাঁটা চলা করা, বাবা মার হেল্প করা ইফতারের কাজে, শরবত কমিটির দায়িত্ব পালন করা, এই ব্যাপার সব তুমি করে ফেলো, ঠিক আছে? তারপর 7টা থেকে 8টা পর্যন্ত যখন সবাই একদম চিটপাটাং হয়ে শুয়ে থাকবে, এই টাইমে তুমি পড়াশোনা করবা। প্লিজ এই একটা ঘন্টা তুমি পড়াশোনা করবা, ব্রেন ঠান্ডা আছে, মাথা ঠান্ডা আছে, যেটা ভালো লাগে সেটা পড়তে পারো। তারপর আমরা তারাবির জন্য নামাজ রেখে দিলাম, তারাবির জন্য সময় রেখে দিলাম, তারাবি বা ঈশান নামাজ যেগুলো আর কি আছে সেটার জন্য 8টা থেকে 10টা পর্যন্ত তুমি তারাবি যা যা আছে সবগুলো কমপ্লিট করে ফেললা। কমপ্লিট করার পর 10:30 থেকে 11:30 তুমি একটু ফোন হাতে নিতে পারো বা একটু স্ক্রল করতে পারো বা একটু একটু আরেকটু বেশি পড়াশোনা করতে পারো। পড়াশোনা করার মাধ্যমে তুমি এই যে তোমার রুটিনটা ফিল আপ করলা, আবার এই আগের প্যাটার্নে ফেরত চলে আসবা। তাহলে পড়াশোনা কতক্ষণ হচ্ছে একটু চিন্তা করি আমরা, চলো তো। আমরা জানি যে পার্পল ফর হার্ডওয়ার্কস পড়াশোনা করার জন্য, তো পার্পল কালারটা একটু তাকাও না, এখানে 9 10 11 12 1 10 11 12 1, তাহলে এখানে 3.3 3.5 ঘন্টা, এখানে 2 3 4 5, এখানেও 3.5 ঘন্টা, 3.3, ঠিক আছে। আর তারপরে এখানে 1 ঘন্টা, আর এখানে কত 1 ঘন্টা, কত দাঁড়াইলো বলো? 3 3 6 1 7 8 9। তোমার মোটামুটি 9 ঘন্টা একটা প্রোডাক্টিভ পড়াশোনা দাঁড়াইলো। তুমি যদি এই 9 ঘন্টা 55 + 5 থিওরিতে পড়াশোনা করো, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিতেছি ভাই, তোমার এত ভালো প্রিপারেশন হবে তুমি সব ভার্সিটিতে টপ করে বসে থাকবা। তুমি যদি মনে করো না ভাইয়া এর বেশি আমি আরো পড়াশোনা করতে চাই, তাহলে প্লিজ ঘুমের টাইমটা 7 ঘন্টার নিচে যেন নামায়ও না। ঘুমের টাইম যদি 7 ঘন্টার নিচে নামাও তুমি কিছু পড়তে পারবে না, তোমার মাথা নষ্ট হয়ে যাবে, 2-3 দিন পর তোমার যা তাই, কোনো লাভ আলটিমেটলি কোনো লাভ হবে না। তো তুমি মিনিমাম এই 9 ঘন্টা পড়ো, আর জিনিসটাকে তুমি 12 ঘন্টা পর্যন্ত এক্সটেন্ড করতে পারবা কিভাবে? এইদিকে ধরো নামাজটা পড়েই তুমি আবার পড়তে বসলে, এদিকে সময় নষ্ট করতেছো না, খালি নামাজের জন্য সময় দিচ্ছ, খাওয়া দাওয়া তো লাগতেছে না, তাই না? এদিকে তুমি সেটা কাস্টমাইজ করতে পারো। এইভাবে বলছি যে তুমি 10 থেকে 12 ঘন্টা একটা পারফেক্ট প্রোডাক্টিভ উপায়ে পড়াশোনা করতে পারো। এইভাবে পড়াশোনা করলে তোমার চান্স আমি আশা করতেছি নিশ্চিত। ওকে, এবার একটু নেক্সটে চলে আসো। তো তাহলে তুমি একটা পড়ার রুটিনটা বুঝলাম, রমজান মাসে তোমার কিভাবে পড়াশোনা করতে হবে, এটা একদম প্রোডাক্টিভ রুটিন। এবার আমাদের একটা জাস্ট ব্যাচ আছে, আমি একটু বলে দিই। দেখো আমাদের চবি অক্সিজেন ব্যাচ, অক্সিজেন ব্যাচের থিওরি আমি বলি, একটু জুম করে দেখে নাও এটা আর কি। এখানে আমরা বাংলা ইংলিশ জিকে সাজেশন দিচ্ছি, 25 থেকে 30টা হুবহু এমসিকিউ তুমি কমন পাবা, প্যাটার্ন চেঞ্জ হলেও কমন পাবা, এভাবে জিনিসটা সাজানো হয়েছে। ইংলিশ ফাউন্ডেশন প্যাক দিব, জিকের জন্য স্পেশাল 90 পেজের একটা সাজেশন পিডিএফ দিব, যেখান থেকে তোমার 30টার মতো জিকে হুবহু কমন পড়বে, আমি শিওর, আশাবাদী। সাম্প্রতিক জিকে পিডিএফ তুমি এখানে পাচ্ছ, ইংলিশ তো ফাউন্ডেশন ব্যাপারটা পাইছোই, বি ইউনিটের আইকিউ প্যাক পাচ্ছ, বি ইউনিটের স্পেশাল লিটারেচার, লিটারেচার এবার 5-10টার মতো আসবে চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে, লিটারেচার তুমি এখানে আসলে পেয়ে যাইতেছো, এবং এক্সাম বেসের পিডিএফ পাচ্ছ, এবং Chittagong university B+D unit প্যাটার্নের টোটাল 16টা মডেল টেস্ট পাচ্ছ 100 মার্কের। এই 16টা মডেল টেস্ট তুমি নিজেকে যাচাই করতে পারবে। সব মিলে কোর্সে মাত্র 590 টাকা। তো রোজার মাস তুমি যদি মনে করো এই ইউনিটের পরীক্ষাতে দেখো পড়াশোনা কিছু হয়নি, এই কোর্সে অ্যাড হও, এই কোর্সে অ্যাড হয়ে এবারে তোমাকে যে প্যাকেজগুলো দিয়েছি দিনে 10 ঘন্টা করে পড়াশোনা করে এগুলো কমপ্লিট করে ফেলাও ভাই, শেষ, এগুলো কমপ্লিট করে ফেলাও, ইনশাল্লাহ আমি আশা করতেছি যে তোমার চান্স হয়ে যাবে, তোমার আর কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে? তুমি এতদিন যা পড়ছো সেই পড়াশোনা প্লাস এটা আমরা এখানে তোমাকে যেভাবে পড়ছি, ভর্তি হওয়ার পর আমরা একটা গাইডলাইন দিয়ে দেবো সাজেশনটা কিভাবে পড়তে হবে, শেষ কাহিনী শেষ। ভর্তি হওয়ার জন্য ডিরেক্ট এই নাম্বারে তুমি 590 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, বিকাশ নগদ রকেট সবকিছু আছে, ক্যাশ ইন বা সেন্ড মানি করে এটা টেলিগ্রাম নাম্বার, টেলিগ্রামে মেসেজ দাও, তোমাকে দ্রুত গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। আর যদি মনে করো না তাহলে টেলিগ্রামে এই নাম্বারে মেসেজ দাও, আমার সাথে কথা বলে গেলে তারপর পে করে অ্যাড হয়ে যাও, বুঝছো? কাহিনী শেষ। আর আমরা 10টা গিফট ক্লাস দিই চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য। তুমি জানো যে তুমি বাংলা মোটামুটি পড়ছো, তোমার চান্স পাওয়ার জন্য টোটাল 60 মার্ক লাগতেছে, জিকে তোমাকে 90 পেজের সাজেশনটা গিফট করা হয় আর ইংলিশটা গিফট করা হয়। এখান থেকে তুমি 30 মার্ক কমন পাচ্ছ, আর এখান থেকে তুমি আসলে 15 মার্ক কম পাচ্ছ 45, আর তুমি বাংলা মোটামুটি যা পড়ছো এই মিলে 65, তো তোমার চান্স নিশ্চিত। এটা যদি চাও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লাস আমাদের We Learn Admission Care এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউবে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে লাইক দিয়ে আমাকে টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও, আমরা তোমাকে গিফট ক্লাস প্লাস এই বইয়ের পিডিএফ দিয়ে দিবো। আর বইটা হার্ড কপি চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে চেক করে হার্ড কপি তুমি এটা কিনে নিতে পারো। একটা হলো আমাদের রুটিন সম্পর্কিত, আমি তোমাকে সব বলে দিচ্ছি। আমাদের ফুল মেন্টর প্যানেল আছে, আমাদের সাকসেস রেট আছে। আমি We Learn Admission Care founder ছিলাম। তোমরা চাচ্ছিলে রোজার মাসে কিভাবে পড়াশোনা করবা, সেই পড়াশোনার একটা পারফেক্ট ভিত্তি আমি এখানে দিলাম। আর যে কোনো সময় তোমার যদি কোনো প্রবলেম হয়, জানার কোনো ইচ্ছা থাকে, তুমি এই টেলিগ্রাম নাম্বারে আমাকে মেসেজ দিতে পারো। আর একটা জিনিস মাথায় রাখবা, কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু রিপিট হবে, এতে রিপিট না হোক সমস্যা নেই, চট্টগ্রাম ইউনিভার্সিটি বি বা ডি তোমার বাংলা কোশ্চেন কিন্তু রিপিট হবে, সো এটা প্লিজ পড়িও।
বাংলা কোশ্চেন ব্যাংকটা অবশ্যই পড়িও, হ্যাঁ, BCS plus Chittagong university question bank, যে কোনো টাইম ভিডিও রেকর্ডিং অফ হয়ে যাবে, কারণ স্টোরেজ ফুল হয়ে যাইতেছে আর কি। সো লাস্ট টাইম এটা আর কি রিপিট করে দিলাম। 24 জনের পানকড়ি question bank B+D Bangla English GK IQ 5 বার ব্যাখ্যা সহ খাইতে হবে। আর বিতে পরীক্ষা দিলে বিডি দুটো শেষ করতে হবে। আর বিসিএস এর 40তম থেকে 10তম পর্যন্ত প্রফেসর কোশ্চেন ব্যাংক ব্যাখ্যা সহ Bangla English GK IQ math 5 বার শেষ করে ফেলতে হবে। শেষ, ভিডিওর স্টোরেজ শেষ, আমার কথা বলাও শেষ। আশা করি রমজান মাস তোমার জন্য খুবই উপভোগ্য একটা ব্যাপার হবে। আল্লাহ তাআলার বন্দগি, ইবাদত বন্দগি করো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার মনের আশা পূরণ করবে। Abir Mahmud ছিলাম, আল্লাহ হাফেজ।